সেই সঙ্গে মাতৃ প্রতিমা। আমরা অনুরোধ জানাই কর্মীবৃন্দদের এগিয়ে যাওয়ার জন্য, যাতে আমরা মাতৃ প্রতিমা দেখতে পাই। মূল মণ্ডপটি আমরা এইখানে বসে দেখতে পাবো না, কিন্তু মাতৃ প্রতিমা দেখতে পাবো। আমরা বলি, আমরা এগিয়ে যাওয়ার অনুরোধ জানাই সকলকে, তবে আমরা দেখতে পাবো মাতৃ প্রতিমা।
সদস্য এবং সার্বজনীন দুর্গা পূজা কমিটির মাতৃ প্রতিমা অনবদ্য সেই ব্যানারের মাধ্যমে দেখতে পাচ্ছি, সেই সঙ্গে অনবদ্য
মিশন নির্মল বাংলায় যে বর্জ্য ব্যবস্থাপনা তার দলীয় জোট, সেই যে বার্তা, সেটি তুলে ধরা হচ্ছে তাদের ট্যাবলেটে। এবং সেই সঙ্গে আমরা অপূর্ব মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বাংলার বাণী কর্মসাথী প্রকল্পের কথাও। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই তাদের। কর্মসাথী প্রকল্পের কথাও কিন্তু তাদের ট্যাবলেটে আমরা দেখতে পেলাম। একে একে এবারে এগিয়ে আসছে আমাদের পরবর্তী পুজো।
এগিয়ে আসছেন, এই মুহূর্তে আস্তে আস্তে এগিয়ে আসছেন অনুষ্ঠান পরিবেশনকারী এবং সেই সঙ্গে মাতৃ প্রতিমা।
সার্বজনীন পূজা সমিতি।